সবাইকে সুস্বাগত এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে তিপ্পান্নতম পর্ষে আমরা উপনীত হলাম আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় সুপার দয়ারাম এবং আমাদের সহ অধ্যক্ষ পদে রয়েছেন বন্দ চৈতন্য প্রভু রাধারমন এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনন্তমোহন দাস তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দু মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত এই সত্য এবং তারপর থেকে সূচনা জগন্নাথ এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা যে এই ঘোষ যাত্রারূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ এবং এই রথযাত্রা ইস্কন প্রতি বছর পরে এবং এর সম্পর্কে প্রভুপা যে রথযাত্রা শুরু করেছিলেন আমি অনুরোধ করব দেখালাম প্রভুকে সে সম্পর্কে বলার জন্য ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের